আমার পরিষ্কার বক্তব্য, আমরা এবার ভূমিপুত্র মানুষের, খালি রাজবংশী নয়, এটা রাজবংশী নস্য শেখ মুসলমান, উমরাও ভূমিপুত্র, উমরাও রাজবংশী মুসলমান, ওগুলা মানুষের উন্নতি করার দরকার কেন? অন্যের তো তোমরা ভোট নেন, তার জন্যে এবার আমার অটোনামাস লাগবে। গ্রেটার কুচবিহার অটোনামাস, দুই হাজারটা রাজবংশী ভাষার organized primary school establish, government recognition, আর পঞ্চাশটা organized junior high school government recognition, আর পঁচিশটা এই নর্থ বেঙ্গলত আমরা পঁচিশটা বিধানসভার সিটের কথা বলছি যে পঁচিশটা সিট আমাক ছাড়ি দেওয়া হবে, আমার লোক দাঁড়ামো, আমরা দাঁড়ামো আমার স্বতন্ত্র সিম্বলে। যদি এই শর্তগুলা মানি নেয়, জেতার পরেও দিদির সাথে থাকবো, প্রতিশ্রুতি মানলে অটোনামাস দিবে, দুই হাজার স্কুল দিবে, পঁচিশটা সিট দিবে, এটা আর অন্য কোনো পলিটিক্যাল পার্টির খাওয়া নাই। জয় জয়কার আমরা করে দেবো, আমরা থাকবো দিদির সাথে। এই কথা ভাবিয়া যদি বিজেপি ভাবে কেন্দ্রীয় সরকার, হরে শৈল বোধহয় চলি যায় দিয়া, আর বোধহয় পাই না, ছাড়ো, উমার চুক্তি মোতাবেক উমাক রাজ্য উমাক দেই, এবার উমাক রাজ্যটা দিয়ে উমাক আমরা এদিন নেই। যদি খালি দিল্লি কয় চুক্তি মোতাবেক তোমার রাজ্য নিয়ে যাও, দিদি কমো দিদি তোমরা তো মেলা কিছু দিলেন, তার জন্য তোমাকে ধন্যবাদ, সাধুবাদ, তোমাকে শ্রদ্ধা ভক্তি জানাই, এলা আমার হারানো অধিকার ফেরত দিবে দিল্লি, এলা আমরা উমের সাথে গেল। কি কর শটের সাথে ছলচাতুরি, সাধুর সাথে পীড়িতি। আমার যে হক পাওনা হিসাব বুঝি দিবে, আমরা তার সাথে থাকবো। সেই মানুষটা যদি অন্য মানুষ বয়াও পায়, অন্য মানুষের সাথে ওই মানুষটা ঘৃণার চোখে হয়, কিন্তু উবেরটা ঘৃণার পাত্র। আমার যে উমে আমার সাংবিধানিক অধিকার আদায়ের জন্য বগলত খাড়া হয়েছে, উমে আমারটে আপনজন, কাটতে বেইমান, কাটতে বদমাস, তারটে থাক নাকি গন? আমার যে অধিকার ফেরত দিবে, আমার যায় ভাল করবে, আমার যায় শাসন ক্ষমতা মর্যাদাপূর্ণ জায়গা দিবে, আমরা তার সাথে আছি। আমরা এমন একটা জায়গা আছি যায় ক্ষমতা থাকবে চাপ আমাক বল লাগিবে, নিজেকে দুর্বল ভাবেন না, কথাটা বুঝছেন? সেই জন্যে বসি না থাকেন, নিন্দর থাকি উঠছেন, বিছনার থাকি নামো। একটাই কথা, অ্যাজ পার মার্জার এগ্রিমেন্ট বৃহত্তর কুচবিহারের মানুষের অধিকার আদায়ের জন্য সংবিধান মোতাবেক গণতান্ত্রিক পদ্ধতিতে আমার আন্দোলন চলছে, চলবে, রোধ করার কারো ক্ষমতা নাই।